লন্ডনে বসবাসরত কক্সবাজারবাসীর প্রাণের মিলন মেলায় পরিণত অ্যাসোসিয়েশন যুক্তরাজ্য আয়োজিত পিঠা উৎসব ও বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে কক্সবাজারের ঐতিহ্য সংস্কৃতি ও স্বাদে ভরপুর এই উৎসবে অংশগ্রহণ করেন যুক্তরাজ্যের বিভিন্ন শহরে বসবাসরত বিপুল সংখ্যক প্রবাসী কক্সবাজারবাসী উৎসবের স্থল লন্ডনের বার্নিং হল যেন একখণ্ড কক্সবাজারের রূপ নেয় পিঠা উৎসবে পরিবেশিত হয় কক্সবাজারের ঐতিহ্যবাহী নানারকম পিঠা গুড়া পিঠা সাচের পিঠা তালের পিঠা দুধ চিতল পুলি বড় পিঠা নারু, চটপটি ভাপা পুলি সহ বিলুপ্ত প্রায় গ্রাম বাংলার অনেক পিঠা এসব পিঠার স্বাদ নিতে উপস্থিত অতিথিরা ফিরে যান শৈশবের স্মৃতিময় দিনগুলোয় পিঠা পর্ব শেষে অতিথিদের জন্য পরিবেশন করা হয় ঘরোয়া পরিবেশে রান্না করা সুস্বাদু খাবার উৎসবের দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় কক্সবাজার অ্যাসোসিয়েশন যুক্তরাজ্যের বার্ষিক সাধারণ সভায় স্টিয়ারিং কমিটির সদস্য ব্যারিস্টার সরোয়ার কামাল নবগঠিত এক্সিকিউটিভ কমিটিকে উপস্থিত কক্সবাজারবাসীর সামনে পরিচয় করিয়ে দেন নবনির্বাচিত সংগঠনের এক্সিকিউটিভ কমিটির সভাপতি ফরিদুল আলম এবং সেক্রেটারি মহম্মদ গিয়াসুদ্দিন তারা দুইজন সংগঠনের ফাউন্ডার প্রেসিডেন্ট এবং ফাউন্ডার সেক্রেটারি ছিলেন তারা অ্যাসোসিয়েশনের সদস্যদের ভোটের মাধ্যমে আবার নির্বাচিত হয় এ সময় নতুন স্টিয়ারিং কমিটি চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হয় অনুষ্ঠানে পূর্ববর্তী কমিটি এবং স্টিয়ারিং কমিটির অবদানের জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয় বিশেষ করে পিঠা ও খাবার পরিবেশনে অংশ নেয়া মহিলাদের প্রতি জানানো হয় বিশেষ কৃতজ্ঞতা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নবগঠিত এক্সিকিউটিভ কমিটির সভাপতি ফরিদুল আলম এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্টিয়ারিং কমিটির সাবেক চেয়ারম্যান ফরিদ তৈয়ব ব্যারিস্টার নুরুল দেলোয়ার হোসেন ও আজাদ সদ্য সাবেক কমিটির পক্ষ থেকে বক্তব্য রাখেন সাবেক সভাপতি সোহেল রানা শামীম এবং সাবেক সাধারণ সম্পাদক রিয়াদ বিন আজাদ চাটগাইয়া গফের জনক ও টিভি টোয়েন্টি ফোর বাংলার চেয়ারম্যান মোহাম্মদ মাসুদুর রহমান সমাপনী বক্তব্য দেন স্টিয়ারিং কমিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ড শাহেদ চৌধুরী যিনি সকলের সহযোগিতায় সংগঠনের ঐক্য ঐতিহ্য ও প্রবাসী কক্সবাজারবাসীর পারস্পরিক বন্ধন আরও দৃঢ় করার আহ্বান জানান উৎসব পরিবেশে আয়োজিত এই দিনব্যাপী অনুষ্ঠানটি প্রবাসী কক্সবাজারবাসীর ঐতিহ্য ও সংস্কৃতির এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে সবাইকে শুভেচ্ছা আমাদের অনুষ্ঠানে আসার জন্য আজকে আমরা ইউকের একটা চেষ্টা করতেছি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই সংস্কারটা তাদের নিজেদের মধ্যে ধরে রাখতে পারে আমরা চেষ্টা করতেছি তারা যেন আমাদের কালচারটা শিখে বিভিন্ন ধরনের পিঠা হয়তো আমাদের অনেক নতুন প্রজন্ম জানেই না পিটাগুলার নাম আমরা চাইতেছি ওগুলার সাথে তাদেরকে পরিচিত করে তারাও যেন বড় হয়ে আমাদের মতো এই কালচারটা ধরে রাখতে পারে আমাদের কক্সবাজার এবং আমাদের বাংলাদেশের সমস্ত কমিউনিটির সাথে যেন একটা লিঙ্ক আপ করতে পারে এই আশা রাখছি আমরা আমি এজ এ অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে ধন্যবাদ জ্ঞাপন করতেছি তারা অনেক কষ্ট করে আসছে এবং অনেক কষ্ট করে পিটা তৈরি করছে আজকে আমাদের স্বতস্পতভাবে সবাই অংশগ্রহণ করেছে এবং সবাই সবার যতটুকু সামর্থ্য আছে সেটা দিয়ে সবাই যে যতটুকু পারে সবাই একটা আইটেম নিয়ে আসছে কেউ তিনটা কেউ দুইটা সব আমাদের ট্র্যাডিশনাল ফুড এবং আজকে আমাদের প্রোগ্রাম খুব সার্থক হয়েছে সবাই স্বতস্পদভাবে অংশগ্রহণ করেছে এবং আপনি যে অলমোস্ট এইটী টু হান্ড্রেড পিপলের গ্যাদারিং এটা সব ফ্যামিলি গ্যাদারিং আমরা আসলে কোনো মানে দুখানি চিন্তাভাবে করি না আমরা আমাদের ফ্যামিলি বন্ডিংটাকে স্ট্রং করতে চাই এই সংগঠনের মাধ্যমে এবং এটা একটা এই বাহন হিসেবেও বলতে পারেন পিঠা উৎসব যেটা এটা আমাদের ট্র্যাডিশন এটা আমাদের রুট এটা যেভাবে আমরা বড় হয়েছি ছোটোবেলা থেকে আমরা অনেকগুলো খাবার দাবার দেখে বড় হয়েছি এগুলো আমাদের সন্তানদেরকে আমাদের জেনারেশনকে আমরা এটা কনভে করতে চাই এক্সপান্ড স্প্রেড করতে চাই যে তারাও এগুলো দেখুক যাতে হবে কি আমাদের পারিবারিক বন্ধনটা আরও বৃদ্ধি পাবে আমাদের এখানে বিদেশে আমরা আছি বাংলাদেশ থেকে যতগুলো ফ্যামিলি এখানে বসবাস করে বিশেষ কক্সবাজার ফ্যামিলি আমরা আমাদের মধ্যে একটা পারিবারিক বন্ধন তৈরি হবে এই আশায় আমাদের এই আসবে আমি আমি কক্সবাজার জেনারেল সেক্রেটারি হিসেবে আপনাকে ধন্যবাদ জানাই আর আমি সাথে আপনাকে আরো তো পরিচয় করতে উনি হচ্ছেন আমাদের স্ট্যান্ডিং প্যানেলের ফাউন্ডার চেয়ারম্যান যিনি আমাদের এই অর্গানাইজেশনের একটা স্ট্রাকচার তৈরি করে দিয়েছেন ওইটার উপর ভিত্তি করে কিন্তু আমরা এতদূর আশা